আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এমন একজনের সাথে আপনাদের পরিচয় করে দেব, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই আব্দুর রহমান ভাই, যে জব করতেছে, জব করার পাশাপাশি একটি ব্যবসা প্রতিষ্ঠানের সাথেও কর্মরত আছে। আসসালামু আলাইকুম রহমান ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
দোকানে আছেন? কেমন চলতেছে?
চলে আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো চলে।
ভালো চলে না? আমাদের আরেক বড় ভাই আছে পাশে, শ্রদ্ধেয় বড় ভাই দুলাল ভাই, ভালো আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ। আমার
দুলাল ভাই কি আপনার কাস্টমার?
জি জি, আমার কাছে
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দুলাল ভাই ওষুধ নিতে আসছে নাকি মেডিসিন নিতে?
প্রেশার মাপতে, উনি একটু প্রেশার মাপ।
প্রেশার মাপতে আসছে। আপনি প্রেশারও মাপেন?
জি জি জি
যাক যাক যাক, আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স দেখেন, আমাদের রহমান ভাই জবের পাশাপাশি একটি প্রতিষ্ঠান দাঁড় করছে এবং সে এই মানুষের সেবার কাজে ব্যস্ত আছে। রহমান ভাই, আপনার কাছে সব ধরনের ঔষধ আছে?
জি ভাইয়া আছে, আল্লাহর রহমতে সব ধরনের ঔষধই আছে আমার কাছে।
সব ধরনের ঔষধই আছে না?
জি
আর যারা আসলে আমাদের স্কয়ার কোম্পানিতে যারা কর্মরত আছে তাদের জন্য কি কোনো ঔষধের ডিসকাউন্ট আছে আপনার দোকানে?
জি। এখন আসলে আমি ব্যবসাটা শুরু করছি 6-7 মাস হয়েছে, এখনো আমি আপনার শুরু করতে পারিনি এখনো, মানে
আচ্ছা, নতুন। আচ্ছা আচ্ছা,
পরিপূর্ণভাবে শুরু হয়নি।
পরিপূর্ণভাবে এখনো আপনার ডিসকাউন্ট দেওয়া শুরু করতে পারিনি।
ও আচ্ছা, মানে
ব্যবসা প্রতিষ্ঠানটা আমার আল্লাহর রহমতে একটু বড় হলে আমি এটা চিন্তা ভাবনা করবো ইনশাল্লাহ।
আপনার চিন্তা আছে যে ভবিষ্যতে ডিসকাউন্ট করার।
হ্যাঁ হ্যাঁ, হুম।
তো যাই হোক, আমরা সবাই আসলে রহমান ভাইয়ের এই ফার্মেসির দোকান থেকে যদি হচ্ছে ঔষধ নেই, কাস্টমার যখন অনেক বেশি বাড়বে অবশ্যই একটা সময় ডিসকাউন্ট দিবে। তো রহমান ভাইয়ের দোকানটা একটু আপনাদের দেখাই দিই। এটা এটা কোন জায়গায় রহমান ভাই আপনার এই প্রতিষ্ঠানটি?
এটা হলো square gate, Alipur square gate, Pubali ব্যাংকের বিপরীতে।
পূবালী ব্যাংকের সামনে আর কি।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে রহমান ভাই। আর দোলাল ভাই কিছু কিছু বলেন আসলে আপনার প্রেশারটা আপনি কন্টিনিউ কি এখান থেকে?
ঠিক আছে ভাইয়া। আসলে হ্যাঁ, কন্টিনিউ বলতে আবার দুদিন ধরে সমস্যা হচ্ছে আর কি একটু ঘাড়ে, এই জন্য আমি আসলাম শিওর হওয়ার জন্য, প্রেশারটা মাপার জন্য আসলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তো দেখি কি হয়, যে প্রেশারটা আসলে ঠিক আছে কিনা, যদি না থাকে তাহলে তো ওষুধ খাওয়া লাগবে আমার। তো রহমান আমাদের ছোট ভাই, আমাদের এই কলিগ, আমরা এখানেই জব করি।
আচ্ছা
এই বিধায় আমি এখানে আসছি যে আমি আমাদেরই লোক, আমরা যেহেতু এখানে জব করি, তা যদি দুইটা পয়সা পাই তাহলে আমাদের ছোট ভাই পাক।
আচ্ছা
আর আপনারা যারা আছেন বিয়াজ ওষুধ নেবেন, আমার এই ছোট ভাইয়ের এখানে আসবেন।
আচ্ছা
আর আমি এখানে আর আমার বেশি কিছু বলার নাই, কিন্তু আমিও একজন কাস্টমার, আমি আসছি, আপনারাও আসবেন।
রহমান ভাই, রহমান ভাইয়ের সাথে আরেকটু কথা, আপনি তো জব করেন, জব করার পাশাপাশি আপনি কিভাবে এটা হচ্ছে মেনটেন করেন আর কি?
জি জি, আসলে আমি স্কোয়ারে জব করি। আমার ডিউটি টাইম হলো 8টা থেকে 5টা।
হ্যাঁ।
আমার নিজের থেকে একটা চিন্তা ভাবনা যে আমি কিছু করব। 5টার পরে দেখা যাচ্ছে রাত্র 10টা পর্যন্ত অলসতা সময় কাটানো লাগে, মোবাইল টিপা লাগে, হয়তো টিভি দেখা লাগে, না হলে বন্ধু বান্ধবের সাথে বাজারে আড্ডা দেওয়া লাগে, এভাবে টাইম পাস করা লাগে।
আচ্ছা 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 আচ্ছা
তা আমার নিজের চিন্তাধারা থেকে আমি একটা ব্যবসা প্রতিষ্ঠান খুললাম ছোট করে, যে এখানে আমি বসবো, মানুষের যত উপকার হয় আমারও যেন এটাদের আমি উদ্যোক্তা হয়ে বড় হয়ে বা ব্যবসা প্রতিষ্ঠান যেন আল্লাহ রহমতে করতে পারি, সেই চিন্তা থেকে আমার এটা করা আর কি।
আচ্ছা, তার মানে হচ্ছে আপনি জবের পাশাপাশি এই
জি জি, আমি এটা বিকাল 5টার পরে আমার রাত্র 10টা পর্যন্ত এই দোকান খোলা থাকে।
খোলা থাকে।
জি জি,
ভিউয়ার্স, আপনারা যারা আছেন যাদের হচ্ছে মেডিসিন দরকার আর কি, সব ধরনের মেডিসিন এই রহমান, আপনার দোকানের নামটা কি রহমান ভাই একটু বলে?
রাফি ফার্মেসি, রাফি ফার্মেসি।
রাফি ফার্মেসি। রাফি ফার্মেসি, এটা হচ্ছে পূবালী ব্যাংকের সামনে এই রাফি ফার্মেসি। এখান থেকে 5টা থেকে রাত 10টা পর্যন্ত এখান থেকে আপনারা ঔষধ নিতে পারবেন আর কি। তো ঠিক আছে রহমান ভাই, তো ভালো থাকবেন, আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগতেছে।
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা, ওকে।